সম্মানিত হাজিরিন, এই রবিউল আউয়াল মাসটি এতটা গুরুত্বপূর্ণ মাস, যেই মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধুলির ধরায় পথ ভোলা মানুষকে, অন্ধকারাচ্ছন্ন জাহিলি যুগের মানুষগুলোকে আলোর পথ দেখানো এবং সোনালী সমাজ আমাদেরকে উপহার দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার প্রাণপ্রিয় নবী, প্রাণপ্রিয় হাবিব, বিপদের দিনের বন্ধু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ধুলির ধরায় এই রবিউল আউয়াল মাসে আল্লাহ পাঠিয়েছিলেন। অপরদিকে এই রবিউল আউয়াল মাসেই আবার আপনার আমার প্রাণপ্রিয় নবীকে এই দুনিয়ার থেকে আল্লাহ পরকালে পরলোকে গমন করিয়েছিলেন। একদিক দিয়ে এই রবিউল আউয়াল মাস আমাদের জন্য যেমন খুশির মাস, অন্যদিকে এই মাসে তার হাবিবকে আমাদের কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন ওফাত করিয়েছিলেন, এটি একটি কষ্টেরও বিষয়। তো সম্মানিত হাজিরিন, এই রবিউল আউয়াল মাস আসলে এই নবীজির জন্ম এবং নবীজির মৃত্যুকে নিয়ে আমাদের সমাজের মুমিন মুসলমানদের মধ্যে কিছু বাড়াবাড়ি আছে, আবার কিছু ছাড়াছাড়িও আছে। তো আমরা কি করব, আমরা কোরআন হাদিস অনুযায়ী কি আমল করব, কতটুকু মানব, এ বিষয়ে আজকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব। সম্মানিত ভাইরা, এই রবিউল আউয়াল মাস আসলে দুইটি শব্দ আমাদের কানে বেশি আসে। একটি হলো ঈদে মিলাদুন নবী, আর আরেকটি হলো সিরাতুন নবী। তো ঈদে মিলাদুন নবী আর সিরাতুন নবী, এই দুইটার পার্থক্য কি আর আমরা কোনটা আমল করব, এ বিষয়টি আজকে আমরা শুনবো এবং আমল করব ইনশাআল্লাহ। ঈদ মানে খুশি, মিলাদ মানে হলো জন্ম, আর নবী মানে হলো নবীর। তাহলে ঈদে মিলাদুন নবী মানে হলো নবীজির জন্মে খুশি, আর সিরাতুন নবী মানে হলো নবীজির জীবনের যে 63 বছরের হায়াত, এই হায়াতের যে জিন্দেগি, যে জীবন, এই জীবনকে বলা হয় সিরাত। সিরাতুন নবী মানে নবীর জীবনী। এখন বিষয় হলো যে আমরা এই সিরাতুন নবী না মিলাদুন নবী, এর কোনটার পক্ষে আমাদের জন্য আমলের, আমাদের জন্য উপকারের বিষয় কোনটা, নবীজির মিলাদ না নবীজির সিরাত? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ নিয়ে আপনি যে আনন্দিত হচ্ছেন, খুশি হচ্ছেন, মূল বিষয়টা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের 12 তারিখে জন্মগ্রহণ করেছেন, এই বিষয়ে গ্রহণযোগ্য কোনো মত নাই।
আলেমদের মধ্যে বিভিন্ন মত আছে, এর মধ্যে গ্রহণযোগ্য আমল করার মতো এমন কোনো মত পাওয়া যায় না যে মতের ওপরে ভিত্তি করে নবীজির জন্ম 12ই রবিউল আউয়ালে এটা আমরা আমল করব। আজ থেকে 1400 বছর আগের কথা। বর্তমান সময়ে আমাদের যাদের মুরব্বী যারা দাদারা আছেন, 70-80 বছর বয়স যাদের হয়েছে, তাদেরকে জিজ্ঞাসা করলে তারাও কিন্তু তাদের জন্ম তারিখ বলতে পারবেন না। কেননা সে সময়ের মানুষের এটার প্রয়োজন ছিল না, এনআইডি কার্ড ছিল না, জন্ম নিবন্ধন ছিল না, প্রয়োজন ছিল না, এই জন্য তারা এটাকে সংরক্ষণ করেন নাই। তো আজ থেকে 70-80 বছর আগের মানুষের যদি এটা সংরক্ষণ করার প্রয়োজন না হয়, তো 1400 বছর আগের এটার কি প্রয়োজন হয়? দরকার ছিল? দরকার ছিল না। এজন্য নবীজির জন্ম তারিখ নিয়ে ইমামদের মধ্যে মতভেদ রয়েছে, কিন্তু নবীজির মৃত্যুর তারিখ নিয়ে কারোর মতভেদ নাই, সকলেরই একমত যে 12ই রবিউল আউয়ালে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন। এই ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই। তাহলে আমাদের সমাজের যে সংখ্যক মানুষেরা এই 12ই রবিউল আউয়ালে নবীজির জন্মকে কেন্দ্র করে আনন্দিত হচ্ছে, আনন্দ প্রকাশ করছে, একভাবে তারা বোকামই করছে, কথা ঠিক কিনা? কেননা ওনার জন্ম তারিখটাই তো নির্দিষ্ট না, নির্ধারিত না, সঠিক না, কিন্তু মৃত্যুর তারিখটা এই ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই যে উনি 12ই রবিউল আউয়ালে ইন্তেকাল করেছেন। তাহলে আপনি ইন্তেকালের দিনে খুশি প্রকাশ করছেন, বন্ধু না হয়ে তো শত্রুর কাজ করছেন। বন্ধুর কাজ তো হচ্ছে না, এটা তো শত্রুর কাজ হচ্ছে। সম্মানিত ভাইয়েরা, তাহলে যেখানে নবীজির জন্মের তারিখটার বিষয়ে সন্দেহ আছে, আমরা ঈদে মিলাদুন নবী এই শব্দটি এখানে গ্রহণযোগ্য নহে। আপনি এখানে এটা গ্রহণ করতে পারেন না, মানতে পারেন না, কেননা ওনার জন্ম তারিখটাই যেহেতু নির্দিষ্ট না, মৃত্যুর তারিখ নির্দিষ্ট। আমরা মৃত্যুর তারিখটা ধরতে পারি যে উনি 12ই রবিউল আউয়ালে ইন্তেকাল করেছেন।